হ্যালো এভরিওয়ান, তো দেখো তো আমি আচার বানাতে পেরেছি কি না। তো এক্সট্রা নয়েজগুলি তোমরা কানে না দিয়ে আমার আচারে ধ্যান দাও। তো অ্যাকচুয়ালি আমি আচার বানাতে ভালো করে পারি না সত্যি কথা বলতে। তো দেখো এবার একটু মরিচও দিয়েছি আর হলো একটু আমও ভাবলাম আচার বানাই। তো এবার আমার চ্যালেঞ্জ, আমি আচার বানিয়ে ছাড়বো। তো ফার্স্টে আমি অনেকগুলো আম কালেক্ট করলাম। তো শাশুড়ি মা পেটেছিল, দিয়েছিল, তারপর আমি নিজে কিনেছি, তোমাদের দাদাভাই কিনে এনেছে বাজার থেকে। তো তার জন্য অনেকটা আম হয়ে গেছে। তো এত আমের তো আর ডাল খেতে পারবো না, তো ভাবলাম একটু আচার করে নিই। আর যখনই আমি আচার করবো ভাবি তখনই থাকে বৃষ্টি। তো শাশুড়ি মাকে ফোন করলাম যে মা, বৃষ্টি চলছে, আচার বানালে এখন ভালো থাকবে কি না, আচার বানাতে পারবো কি না? বললো হ্যাঁ নিশ্চয়ই পারবে, তুমি আগে আমগুলো আগের দিন ভিজিয়ে রাখো জলে, তারপর দিন কেটে জল যেন টাচ না হয়, তারপরের দিন কেটে ভালো করে লবণ হলুদ মেখে ভালো করে লবণ দেবে, মেখে ঘরে রেখে দেবে ওই হাওয়াতে, মানে শুকনো জায়গায় যে হাওয়া পায়, আর যদি রোদ উঠে রোদে রাখবে। তো সেইভাবে মার কথা মতো, মা কিন্তু মানে আমার শাশুড়ি মা কিন্তু আচার বানাতে খুব পারে। আমার আমার নিজের মা আচার বানাতে খুব ভালো পারে, কিন্তু মা এখন সেভাবে টাইম পায় না, শাশুড়ি মা বানায়। তো আচার আচার সেভাবে যেমন বলেছে সেমনই কেটে আগের দিন ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তারপরের দিন ধুয়ে ভালো করে কেটে এখানে আমি এখানে লবণ হলুদ মেখে রেখে দিব। আমি সত্যি কথা বলতে আমি যখনই আচার বানাতে যাই তখনই আমাদের কী হয়, বৃষ্টি আসে, আর বৃষ্টি আসলে তো রোদ না পড়লে আচার তো খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। তো শাশুড়ি মা বললো না আমি রোদে না দিয়ে আচার বানাই। তো মাকে তো আচার বানাতে পুরো এক্সপার্ট, মানে শুকিয়ে শুকিয়ে, মানে যেরকম হাওয়া লাগলে লাগতে লাগতে সেভাবে আচারটা হয়ে যায়, মানে একটা আলাদাই প্রসেস আছে। তো আমি নুন হলুদ মার কথা মতো নুন হলুদ মেখে ডালার মধ্যে আমি আমার জানলার সামনেই রেখে দেবো, কেননা এখান থেকে হাওয়া আসে। তো আমি একটা মশলা করে নিয়েছি মার কথা মতো। এই দেখো আমার মানে আচার মানে যে আমগুলো সেগুলো রেডি, মানে আমিও জানি না রেডি হয়েছে কিনা, ভাবলাম যে না এখন দেওয়ার সময় হয়ে গেছে, তো সেগুলোতে মশলা দিয়ে দিই। তো মশলার তেল তেলটাও গরম করে ঠান্ডা করে নিয়েছি, আর মশলাটা রেডি করেছি। মশলার মধ্যে কী কী আছে তোমরা তো জানোই আচারে কী কী থাকে, ধনে গুঁড়ো, একটু গরম মশলা, কালা লবণ, তারপর পাঁচফোড়ন, আরও কিছু কিছু সর্ষে, এগুলো সব কিছু দিয়ে আচারটাকে ভালো করে মিশিয়ে আমি আরও কয়েকদিন এভাবে রোদে রেখে দিব। তারপর আস্তে আস্তে আমি সেটাকে বয়মে ভরাবো। তারপর জানি না ভালো থাকবে কি না, তা আমি একটু ভাবলাম ভিনেগারও দিয়ে দিব, যেন আমার আচার ভালো থাকেই না, কি জানি আমার হাতেরই প্রবলেম নাকি জানি না, আমার আচার ভেকুর ধরে যায়। আর এবার কাউকে টাচ করতে দিব না, অ্যাকচুয়ালি যখনই আমি আচার বানাই সবাই ওখান থেকে টাচ করে করে আগে খাওয়া দাওয়া করে, তার জন্য আমার হয়তো আচারটা খারাপ হয়ে যায়। তো আচারের তো কিছু নিয়মও থাকে, তো আমরা জানা মতে। তো এইভাবে আমি কয়েকটা শুকনো মানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম লাল লাল। আর দেখো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আচারটা দেখতে পার বেশ ভালোই লাগছে, এখন খেতে কেমন লাগবে জানি না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলো।